আল্লাহ বললেন সব কিছুর প্রতিপালক আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম একদিন বলতে লাগলেন, আল্লাহ আপনার বড়ত্ব, আপনার মহত্ব, আপনার এই প্রশংসার আমার কোনো সন্দেহ নাই, কিন্তু আমি আপনার কুদরত সম্পর্কে একটু জানতে চাই। কেন? যে ব্যক্তি আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করে সে স্বয়ং আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কেমন করে? মনে করেন এই মসজিদের সামনে গোবর পড়ে আছে, আমি যদি এখান থেকে বসে ওয়াজ করি, আমার ভাইয়েরা আমার বাবাজিরা এই মসজিদের সামনে দিয়ে কোনোদিন গরু যায় নাই, আপনারা বিশ্বাস করবেন? বলে না। বিশ্বাস করবেন আপনারা? বিশ্বাস করবেন না। অনেক দিন ধরে আপনাদের ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, হুজুর যদি এসে ওয়াজ করে, বাবারা মসজিদের সামনে গোবর পড়ে আছে তাতে কি হয়েছে, গরুর পায়ে ছাপ পড়ে আছে তাতে কি হয়েছে, কোনোদিন এই দিক দিয়ে গরু যায় নাই, আমি আপনি বিশ্বাস করব? করব না। কেন করব না? কেন গরুর পায়ের ছাপ আছে, গোবর পড়ে আছে। এই জন্য মুফাসসিরিন ইকরামরা বলেন, বাবারা যদি গরুর পায়ে ছাপ দেখে আর গোবর দেখে যদি তুমি বুঝতে পারো এদিক দিয়ে গরু গেছে, তো আল্লাহর মাখলুকাত নিয়ে যদি তুমি গবেষণা করো তাহলেই তুমি বুঝতে পারবে আল্লাহ বলতে একজন আছে। ডাইরেক্ট আল্লাহকে যদি তুমি চিনতে যাও নাস্তিক হয়ে যেতে হবে, মুরতাদ হয়ে যেতে হবে। সরাসরি আল্লাহর পরিচয় লাভ করার জন্য মেমোরি কার্ড অত আমাদের এমবি ভিতরে নাই তো রে ভাই। এই জন্য সরাসরি আল্লাহকে নিয়ে নয়, বরং আল্লাহর কুদরত নিয়ে আমাদের গবেষণা করতে হয়। আল্লাহর কুদরত নিয়ে যে যত গবেষণা করবে সে তত আল্লাহর পরিচয় পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি আপনার কুদরত সম্পর্কে জানতে চাই। আল্লাহ পাক বলতে পারতেন, ও নবী মুসা তুমি আমার কুদরত সম্পর্কে জানতে চাও, তাহলে তুমি একটা কাজ করো, তা হলো তুমি তোমার জিহ্বার দিকে তাকাও, তুমি আমার কুদরত পেয়ে যাবে। কেন? এক জিহ্বার টুকরা, গোস্তের এতটুকু একটা টুকরা, যেই টুকরাকে আল্লাহ রাব্বুল আলামিন এত কুদরতের, এত ভালোবেসে, এত সিস্টেম করে আল্লাহ পাক তৈরি করেছেন যে হাতের দ্বারা বেশিক্ষণ না কাজ করলে হাত ব্যথা হয়ে যায়, পায়ের দ্বারা বেশিক্ষণ কাজ করলে পা ব্যথা হয়ে যায়, বেশি সময় চোখ খুলে রাখলে, তাকিয়ে থাকলে চোখ দিয়ে পানি বের হওয়া শুরু করে দেয়। আল্লাহ পাক জিহ্বাকে এমন সিস্টেম করে তৈরি করেছেন, সারা দিন রাত কথা বললেও জিহ্বা কখনো ব্যথা হয় না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আরে শুধু তাই নয়, আল্লাহ পাক জিহ্বাকে এত সুন্দর সিস্টেম দিয়ে তৈরি করেছেন যে এই জিহ্বার মধ্যে মরিচ দিলে এক স্বাদ, তেঁতুল দিলে এক স্বাদ, পেঁয়াজ দিলে এক স্বাদ, আপেল দিলে এক স্বাদ, কমলা দিলে এক স্বাদ, এক জিহ্বার টুকরার মধ্যে হাজারো রকমের টেস্ট গ্রহণ করার জন্য এই মেশিনারিং ব্যবস্থা কে করে দিয়েছেন ভাই? চিল্লা বলেন, কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ পাক বলতে পারতেন, আল্লাহ এটা বললেন না। আল্লাহ পাক বললেন, মুসা ঘর থেকে বের হও, বাইরে যাও, আমার কুদরত তালাশ করো, দেখবে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কেন এই কথা বললেন? কষ্ট করে যে জিনিস পাওয়া যায় সেই জিনিসের কদর কিন্তু কি একটু বেশিই হয়, কি বলেন? বেশি হয় কি হয় না? বেশি হয়। এই জন্য আল্লাহ পাক বললেন, নবী মুসা আপনি যাও, বের হও, খোঁজো, দেখবে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। আল্লাহ পাক পথের মধ্যে আওয়াজ দিলেন, মুসা আর সামনে যাবা না, যাবা না, দাঁড়ায় যাও। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী মুসা, তোমার সামনে তাকায়া দেখো, তোমার সামনে কিছু দেখতে পাও কিনা। মুসা আলাইহিস সালাম খুঁজতেছে, কিছু তো দেখা যায় না। কেন খুঁজতেছেন জানেন? কারণ বলছে কি আল্লাহ। কে বলেছেন ভাই? আল্লাহ বলেছেন। এজন্য আশ্চর্য কিছু খুঁজতেছে। আমি যদি বলি ভাই এদিকে তাকান, তো অন্যজনের বলার আপাতত যেহেতু আমি এখানে বসছি, আমার বলার মধ্যে পার্থক্য আছে। আমি বললে আপনি আশ্চর্য কিছু খুঁজবেন যে হুজুরে বলছে কি না কি আছে, কি বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যেহেতু বলছে, মুসা আলাইহিস সালাম আশ্চর্য কিছু খুঁজতেছে। আল্লাহ পাক বললেন, মুসা অন্দর জায়গিদান, ভালোভাবে তাকাও, পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাম এবার ধ্যানের জগতের দিকে খেয়াল করে সামনে তাকাইছে। এখন দেখতেছে সামনে একটা পাথর পড়ে আছে। কি পড়ে আছে? কি পড়ে আছে? কথা বলবেন ভাই, হ্যাঁ, পাথর পড়ে আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ দেখতে পেয়েছি, একটা পাথর দেখতে পেলাম। আল্লাহ পাক বললেন, মাযা ফি ইয়াদিকা, তোমার হাতের মধ্যে কি আছে? মুসা আলাইহিস সালাম বললেন, ফি ইয়াদি আসা, আমার হাতের মধ্যে লাঠি আছে। আল্লাহ পাক বললেন, ফাদরিব বিআসাকা আলাল হাজার, তুমি তোমার লাঠি দ্বারা পাথরের উপর একটা আঘাত করো। জি না, লাঠি দ্বারা পাথর।